অনেক দিন ধরেই প্ল্যানিং চলতেছিল যে বাবার বাড়ি যাওয়া নিয়ে, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো হুট করেই হাজব্যান্ড বললো যে চলো তোমাকে বাবার বাড়ি দিয়ে আসি। তো আমি তো অনেক খুশি। তো আমি যেহেতু বাবার বাড়ি যাচ্ছি, অনেক ভিডিও নিশ্চয়ই শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ভিডিও ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ডেইলি ব্লগ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম রইল। তো আমি এখন বাবার বাড়ি যাব। তো সকাল সকাল একদম উঠে নাস্তা সেরে একদম রেডি টেডি হয়ে ঝটপট রেডি হয়ে নিছি। আর লাগেজ টাগেজ তো প্যাক রাত্রেই করে রেখেছিলাম, তো তাড়াতাড়ি রওনা দিয়ে দিলাম। তো একদম সকাল সকাল রওনা হয়ে গেলাম, যেহেতু বাবার বাড়ি যাব বলে কথা, দেরি করলে কি চলে বলেন তো। তাই তো তাড়াতাড়ি বের হয়ে গেলাম। আমাদের বাস ছিল হচ্ছে দশটার দিকে। তো বাসে উঠেই তো সিট যদিও আমাদের হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, তো বাসে একদম পিছনে সিট পড়ছে। জার্নিটা খুব একটা বেশি ভালো ছিল না, তারপরেও কি করার। আর আমার সব থেকে যেটা বিরক্তি লাগে, বাসে চড়া বা যে কোনো গাড়িতে চড়ার ভিতরে যদি একটু ওই যেরকম তেলের পাম্পে যদি গ্যাস নেওয়া লাগে বা তেল নেওয়া লাগে, আমার এটা খুব বিরক্তি লাগে। কি বলবো, আর ওয়েট করতেই মন চায় না। যাই হোক, বলতে বলতে এদিকে আমরা হচ্ছে আমাদের ফেরিঘাটে চলে আসলাম। আমাদের তো এখানে যেহেতু আমাদের বাড়ি যাইতে গেলে এই বড় পদ্মা নদীটা পার হতে হয়, তো ফেরিঘাটে আসে দেখি ভালোই মোটামুটি একটু লাইনে ছিলাম। তারপরে একটু রিফ্রেশ হওয়ার জন্য বাসে তো অনেক লং টাইম বসা, এই জন্য ভাবলাম একটু নদীর হাওয়াটা নিই, তাই একটু বাস থেকে নেমে আসলাম। আর সবাইকে একটু ফোন কল করে নিতেছি যে আমরা এখানে আসছি। যাই হোক, হ্যাঁ, মুখের অবস্থা দেখে বুঝতেই পারতেছেন প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আর আমার কি জন্য জন্য এখন লং জার্নি আমি করতেই পারি না। তারপরে ওইদিকে একটু প্রচণ্ড রোদ ছিল, তারপর ভালো লাগতেছিল, মিষ্টি মিষ্টি রোদ, অনেক ভালো লাগতেছিল সব মিলিয়ে। আর তারপরে যখন আস্তে আস্তে আমাদের বাড়ির কাছাকাছি যাব তখন আরও ভালো লাগতে শুরু করবে। খালি মনে হইতেছে পথ যেন শেষই হইতেছে না, এরকমটা মনে হইতেছে। তারপরেই আমরা প্রায় ফে কাছাকাছি চলে আসছি। আর এইদিকে একটা জিনিস, এখানে যে ছোট ছোট লঞ্চ বাঁধা ছিল, আবার এখান থেকে বড় একটা ফেরি আসতেছিল, অনেক ভালো লাগতেছিল। আর পানিগুলো এত চকচক করতেছিল অন্যান্য ইসের তুলনায়। তো এখান দিয়ে আমরা বাসে বসে বসে দেখতেছিলাম, কারণ বাসের পাশে পাশে একদম সুন্দর দেখা যাইতেছিল ক্লিয়ারলি একদম। তারপরে এদিকে একটা জিনিস দেখলাম, আরেকটা হচ্ছে একদম নদীর মাঝখানে পানি শুকাই গেছে, তো চর পড়ে গেছে, তো অনেক সুন্দর লাগতেছিল, মনে চাচ্ছিল যে ওই চরের উপর যদি যেতে পারতাম, অনেক ভালো লাগতেছিল। আর মন চাইতেছিল যে গোসল করে ফেলাই, পানি এত নিজের। আর এখানে কিন্তু এই যে আমরা দেখতেই পাচ্ছেন, এখানে কি দুই রকমের পানি, কিন্তু আল্লাহর কি মহিমা রহমত। এইখানে কিন্তু দুইটা নদী বিভক্ত হয়েছে, একটা হচ্ছে পদ্মা আর একটা হচ্ছে যমুনা। নিশ্চয় আপনারা নাম শুনেছেন। তো পদ্মার পানি হচ্ছে একদম নীল নীল, আর হচ্ছে যমুনার পানিটা একটু ঘোলা। কি সৃষ্টি অপরূপ, তাই না? যাই হোক, আমরা ফেরিঘাট থেকে নেমে এখানে আমাদের রাজবাড়ি মুরগি ফার্মে এখানে এসে একটা সিএনজি মাহেন্দ্র নিয়ে নিলাম, কারণ আমাদের বাড়ি পর্যন্ত।
তো একদমই প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি যে কখন বাড়ি যাব, আর ভালো লাগতেছে না। এখনই কিছুক্ষণের মধ্যেই গাড়ি ছেড়ে দিবে। তারপরে সব ভালো খারাপ লাগা সব দূর হয়ে গেল একদম, কিছু একদম মুহূর্তের মধ্যেই যেন অনেক সুন্দর লাগতেছে। একদম ঝলমলে ঝলমলে রৌদ্র দেখে একদম মাখানো মাখানো মানে পুরো শরীরে মাখাইতে মাখাইতে যাচ্ছিলাম বাড়িতে, রৌদ্রটা অনেক ভালো লাগতেছিল, একদম সোনালি রোদ দেখতেই পাচ্ছেন, ঝলমলে রোদ, নিমিষেই ক্লান্তিটা দূর হয়ে যাওয়ার মতো একটা রোদ এখানে। আর হালকা হালকা মৃদু মৃদু বাতাস, অনেক ভালো লাগতেছিল, একদম মনে হচ্ছিল গ্রামের একটা গন্ধ পেয়েছি। আর তারপরে আমরা এসে আম্মুর হাতের এটা, আপনাদের ওইদিকে কী বলেন জানি না, আমরা তো এমনিতে নর্মালি চিতই পিঠা বলি, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে আপনার খোঁচানি পিঠা বলি, কাঁচি দিয়ে উঠাই তো এই জন্য খোঁচানি পিঠা বলি। তারপরে চুলার উপর এরকম বসে গরম গরম খেতে এত মজা লাগে, ঘরে বসে খাওয়ার থেকে আমার কাছে মনে হয় চুলার উপর বসে এরকম গরম গরম পিঠা আম্মুর হাতের, সাথে তো মাংস ঝোল হলে কথাই না। তো আমরা এখানে জামাই বউ দুইজন মিলে একদম গরম গরম চিতই পিঠা দিয়ে, আর আম্মুর হাতের মাংস রান্না তো ওয়াও ওয়াও ওয়াও, আমি অনেক ভিডিওতেই বলছি, আবারও বলতেছি। যাই হোক, শীতের সময় এরকম চিতই পিঠা দিয়ে মাংস দিয়ে খেতে হুম একদম জিভে জল আসার মতো। আর এদিকে জামাইয়ের তো গলায় একদম বাইধে গেছিলো, আমি একদম থাপড়াই থাপড়াই নামাইলাম, কি করব। তারপরে দুজন অনেক মজা মজা করে খেলাম। যাই হোক, এরকম যেহেতু গ্রামে চলে আসছি, আপনাদের হচ্ছে নতুন নতুন কিছু ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।